আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলটিমেট কর্পোরেশনের একটি গাম টেপ মেশিন ডেলিভারি হচ্ছে, আমাদের নিজেদের Import করা। সরাসরি ফ্যাক্টরিতে আসছি। রতন গ্রুপ বা রতন জর্দা নামে পরিচিত ফ্যাক্টরিটি। এখানে আমরা একটা গাম টেপ মেশিন দিয়েছি। হচ্ছে এখানে আপনাদের দেখাই, এই যে এখান থেকে মেশিনটা জাস্ট আনপ্যাকেট করা হচ্ছে। এই যে এটা মস্ত রতন গ্রুপের খাঁটি সরিষার তেলের ব্যানার। এনাদের রতন গ্রুপের রতন জর্দা, সরিষার তেল, কার্টুন ফ্যাক্টরি অবশ্য এদিকে করছে। আর এটা হচ্ছে রতন গ্রুপের তামাক প্রসেসিং প্ল্যান্ট। এটা কাটিং মেশিন, কাটিং এবং মিক্সিং প্ল্যান্ট সম্ভবত, আমি শিওর না, তারপর শেয়ার করতেছি। এই যে আমার গাম টেপ মেশিনের একটা পার্ট অলরেডি নেমে গেছে এই মুহূর্তে। এদিকে একটা পার্ট নামছে, ওখানে একটা পার্ট নামছে। এখানে কেস থেকে নামানো হচ্ছে মেন স্লিটার মেশিনটি। এই যে বায়ার Ultimate Corporation. আর একটা পার্ট এখানে আছে, কার্টুন ভাঙা হচ্ছে, ফালাই দেন, এটা ফালাই দেন। এই যে মেশিনগুলো এখানে আনলোড হয়েছে,
ওই যে ওখান থেকে এই পর্যন্ত ঢাল কইরা স্টেপ স্টেপ দিয়া।
মেশিন ফ্রেম থেকে নামানো হচ্ছে।
এনে কিছুই লাগে না, এনে লাগে শক্তি গেল মারলে।
মেশিনটা আনলোডিং হয়ে গেছে। এখন আনলোডিং এর পরের অবস্থাটা আমি আপনাদের দেখাই। এই যে এখানে আছে মিনি রুইন্ডার, এখানে আছে সিলেটিং, এখানে আছে কোর কাটার, এখানে আছে কোর লোডার অ্যান্ড আনলোডার। এটা হচ্ছে আপনার ফর্ক লিফটার বলে, ওদিক থেকে আলো আসতেছে, পিছন থেকে দেখাই।
এই যে ফর্কলিফটটা আমরা এখন রান করব না, প্রতিষ্ঠানটি আন্ডার কনস্ট্রাকশন বা নির্মাণাধীন, বিদ্যুতের কাজ করা হয়নি এখনও, মেশিন ভবিষ্যতে নড়তেও পারে, এজন্য আমরা এভাবে রেখে যাচ্ছি।
ওইখান থেকে দেখেন।